নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা দেখাবো শুধু আজ কি কি মাছ বাজার করলাম সেইগুলা দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। আর আজ অনেক মাছ কিনেছি, আমার দুইটা ফ্রিজে একদম খালি হয়ে গেছিলো। আর সঙ্গে দেখুন এই জামগুলো কিনেছি, তো এই জাম এবছরে প্রথম খাবো। তো দেখুন কি কি মাছ বাজার করলাম। আর আমি আর আপনাদের দাদাভাই গেছিলাম মাছ বাজার করতে, আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল মাছ বাজারে, আমরা ভিজে ভিজে এক প্রকার মাছ কিনেছি, তাই মাছ বাজারে গিয়ে কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে দেখুন কি মাছ কিনেছি, এটা হলো ট্যাংরা মাছ আর এটা হলো দেশি ট্যাংরা মাছ। দেখুন এই দেশি ট্যাংরা মাছগুলো কাটা হয়নি, আর সব মাছই কেটে নিয়ে আসা হয়েছে। আর এখানে আছে আড় মাছ, এই যে আড় মাছগুলো বেশ টাটকা ছিল, কেটে নিয়ে এসেছি। আর বড় ট্যাংরা মাছগুলো কেটে নিয়ে আসা হয়েছে, ছোটোগুলো আর কাটা হয়নি, পরে কেটে নেব। আর এই মাছ এখন ধুয়ে নেব, ধুয়ে একবারে ফ্রিজে তুলে রাখবো সব। আর এটা হলো রুই মাছ, দেখুন এই রুই মাছের পেটে কত ডিম হয়েছে। আর রুই মাছের ডিম ভাজি করে খেতে আমার অনেক ভালো লাগে। তো দেখুন এই যে রুই মাছ এই একটাই এনেছি। আর সত্যি কথা বলতে কি, মাছ বাজারে গিয়ে আমার বাজার করতে অনেক ভালো লাগে। আর এখানে হলো এই যে এটা হলো সামুদ্রিক মাছ, এটা হলো সমুদ্রের ভোলা মাছ। আর এখানে আছে সরপুঁটি মাছ, সরপুঁটি মাছ আরও একটি প্যাকেটে আছে, দুইটা প্যাকেট করে নিয়ে এসেছি। দেখুন সরপুঁটি মাছগুলো অনেক টাটকা ছিল। আর এই যে এখানে আর একটি প্যাকেটে আছে, সরপুঁটি মাছগুলো অনেক বড় বড় ছিল। আর প্রচণ্ড গরম পড়েছিল আর তেমন রোদ, এত গরমে একটু বৃষ্টি হয়ে এখন বেশ ভালোই লাগছে। আর দেখি কি মাছ আছে এখানে, এই যে দুইটা প্যাকেটে আছে, এখানে আছে পার্শে মাছ। আর মাছ কেনার সময় আমি ভাবছিলাম এত মাছ কিনে নিয়ে বাড়িতে যাচ্ছি, মাছগুলো ভালো থাকলে হয়। তো না, বাড়িতে এসে ঢেলে দেখি না মাছগুলো ভালোই আছে। তো এখন ধুয়ে আমি ফ্রিজে তুলে রাখবো এই সব মাছ। আর এখানে আছে শোল মাছ, শোল মাছ কিনেছিলাম দুইটা, আর এখানে আছে পাবদা মাছ। আর আজকে শুধু মাছই কিনেছি, কোনো সবজি কিনি নাই, কারণ কিছু সবজি বাড়িতে আছে, তাই সবজি আর কিনিনি। আর দেখুন এখানে কিনা হয়েছে লোটে শুটকি। এই লোটে শুটকি মাছ আমি আর আমার শাশুড়ি মাই খায়, আর কেউ খায় না যদিও বা। আর এখানে আছে নোনা ইলিশ মাছ। আর এই নোনা ইলিশ মাছ কে কেমনভাবে রান্না করে খান আমি জানি না, তবে আমার কিন্তু এই গরমে কাঁচকলা দিয়ে খেতে অনেক ভালো লাগে নোনা ইলিশ মাছের পাতলা ঝোল। তো দেখুন আমার এই কয় রকম মাছ কেনা হয়েছে, আপনারা গুনে বলুন তো এখানে কয় রকম মাছ আছে। আর সব থেকে বড় কথা, প্রতিদিন মাছ বাজারে ঘুরতে একদমই ভালো লাগে না, তাই একটু বেশি করেই কিনে রেখে দিই। তো দেখুন আমি আর একবার আপনাদের দেখিয়ে দিই কী কী মাছ আছে। ওই যে রুই মাছ, শোল মাছ, এখানে আছে পাবদা মাছ, আর এই যেখানে আছে সরপুঁটি মাছ, আর এখানে আছে সামুদ্রিক ভোলা মাছ, আর এদিকে আছে ট্যাংরা মাছ। আর ছোট ছোট দেশি ট্যাংরা তো কিনেছিলাম। আর ওখানে আছে আড় মাছ, আর এখানে আছে পার্শে মাছ, আর এখানে এই যে আছে লোটা শুটকি, আর এই যে নোনা ইলিশ মাছ। তো বন্ধুরা আমি তো আজকের মাছ বাজার দেখিয়ে দিলাম কি কি মাছ কিনেছি। তো আমার ভিডিও আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন।